অষ্টম হিজরি মোতাবেক 629 খ্রিস্টাব্দ সেপ্টেম্বর মাসে কোনো এক দিবসে তুমুল সংঘর্ষে জড়িয়ে পড়ে এই দুই বাহিনী। এই দুই প্রতিপক্ষের লড়াই ছিল মানব ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা। ক্ষুদ্র এই দলটি মুসলিম ছিল বলেই সম্ভব হয়েছে কঠিন এই পদক্ষেপ নেওয়া। তাদের পিছিয়ে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু তবুও তারা এই বিশাল বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েছিলেন আর প্রমাণ করেছিলেন উম্মতে মুহাম্মাদি মৃত্যুর পরোয়া করে না। কিন্তু যুদ্ধ যতটা আবেগের ততটাই বাস্তবের। এই অশুভ লড়াইয়ে মুসলিম বাহিনী ইমানের শক্তিতে যতটা এগিয়েছিল, শত্রু বাহিনী শক্তি ও সংখ্যায় ঠিক ততটাই এগিয়েছিল। শাহাদতের তামান্নায় উজ্জীবিত এই দলটি যুদ্ধ করতে থাকে ইমানি শক্তির উপর ভর করে, আর প্রতিপক্ষ দলটি যুদ্ধ করতে থাকে শক্তি ও সংখ্যার উপর ভর করে। ফলে যুদ্ধক্ষেত্র ভয়ানক রূপ ধারণ করে, বাড়তে থাকে উভয় পক্ষের ক্ষয়ক্ষতির পরিমাণ। যুদ্ধের এক পর্যায়ে শহীদ হয়ে যান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র এই যুদ্ধের প্রথম কমান্ডার জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাথে সাথেই নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করেন জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও প্রবল বিক্রমে যুদ্ধ করতে থাকেন আর এক পর্যায়ে শত্রুর আঘাতে শাহাদতের কোলে ঢলে পড়েন। বলা হয়ে থাকে শত্রু পক্ষের আঘাতে জাফর বিন আবু তালেবের শরীরে 90টি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর মুসলিম বাহিনীকে নেতৃত্ব দেন আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শত্রুপক্ষের একের পর এক আঘাতে এক পর্যায়ে তিনিও মাটিতে লুটিয়ে পড়েন আর পান করেন শাহাদতের অমিত সুধা, যার আকাঙ্ক্ষা নিয়ে তিনি যুদ্ধের ময়দানে ছুটে এসেছিল। তৃতীয় কমান্ডারের মৃত্যুতে মুসলিম বাহিনীতে সৃষ্টি হয় নেতৃত্বের শূন্যতা। এই শূন্যতা মুসলিম বাহিনীকে দাঁড় করিয়ে দেয় খাদের কিনারায়। পরিস্থিতি হয়ে ওঠে ভয়াবহ। আর এই প্রতিকূল পরিস্থিতিতে মুসলিমদের পতাকা হাতে তুলে নেন সাবিত বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তিনি এক মুহূর্ত বিলম্ব না করে সেই পতাকা এগিয়ে দেয় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আর বলে, এই ময়দানে আপনার চেয়ে বড় কোনো যোদ্ধা নেই, আপনি পতাকা হাতে তুলে নিন আর বিপদগ্রস্ত মুসলিমদের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করুন। নিরুপায় হয়ে মুসলিম বাহিনীর নেতৃত্বের ভার নিজের কাঁধে তুলে নেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদিও তিনি 3 মাস আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। নতুন কমান্ডার দায়িত্ব নেওয়ার পর বদলে যায় যুদ্ধের দৃশ্য। তিনি গোটা বাহিনীকে নিজের মতো করে ঢেলে সাজান। আগের কমান্ডার যুদ্ধ করেছিল ইমানি শক্তি ও সাহসে, খালিদ তার সাথে যোগ করে রণকৌশল আর ক্ষিপ্রতা। নিজের বাহিনীকে শত্রুপক্ষের সমান্তরালে সাজিয়ে দেন, যেন পিছন দিক থেকে পার্শ্বদেশ থেকে রোমান বাহিনী মুসলিম বাহিনীকে ঘিরে ফেলতে না পারে। অতঃপর মাত্র 3000 যোদ্ধা নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়েন 2 লক্ষ রোমান বাহিনীর উপর। পুরো যুদ্ধক্ষেত্র জুড়ে ছড়িয়ে পড়ে মুসলিম বাহিনী আর রচনা করে প্রবল আক্রমণ। পরাজয়ের দ্বার প্রান্তে থাকা এই মুসলিম বাহিনীর আক্রমণে হতচকিত হয়ে পড়ে শত্রুপক্ষ।
তারা বুঝতেই পারে না হঠাৎ মুসলিম বাহিনী এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে কিসের উপরে। তাদের এই বিস্ময়ের ঘোর কেটে ওঠার আগেই বদলে যায় যুদ্ধের পরিস্থিতি। খালিদ বিন ওয়ালিদের আঘাত এতটাই শক্তিশালী ছিল যে সেই আঘাতের ধকল সহ্য করতে না পেরে তার হাতে থাকা তলোয়ারটি ভেঙে যায়। তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন আর একই ক্ষিপ্রতায় শত্রুপক্ষকে আঘাত করেন। দ্বিতীয় তলোয়ারটিও ভেঙে যায় আর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। তৃতীয় তলোয়ারটিও ভেঙে যায় আর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। এভাবে একে একে ৯টি তলোয়ার ভেঙে যায় আর ৯টি তলোয়ারের মুখে বলি হয় অসংখ্য রোমান যোদ্ধা। কমান্ডারের এই বীরত্বের ঝলক দেখে উজ্জীবিত হয় মুসলিম বাহিনী। সাথে সাথে তাদের ছিল পূর্ববর্তী কমান্ডারের শাহাদতের প্রতিশোধের প্রবল তামান্না। তারা প্রত্যেককেই তখন হয়ে ওঠেন আহত বাঘের মতো আক্রমণাত্মক, আর হতচকিত হয়ে পড়ে ২ লক্ষ রোমান সেনা। তারা যুদ্ধবিরতির আহ্বান জানায় আর ফিরে যায় নিজেদের তাঁবুতে। ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস নেমে আসে মুসলিম শিবিরে। ২ লক্ষ রোমান সেনার বিরুদ্ধে মাত্র ৩,০০০ মুসলিম যোদ্ধার পক্ষে টিকে থাকা ছিল এক বিস্ময়কর ঘটনা। এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বীরত্বের পরিচয় দিয়েছিলেন, ইতিহাসে তার কোনো তুলনা খুঁজে পাওয়া যায় না। মুতার যুদ্ধে ৩ জন কমান্ডার সহ ১২ জন মুসলিম শহীদ হয়েছিলেন। অন্যদিকে রোমান বাহিনীর হতাহতের পরিমাণ ছিল অনেক বেশি, তথাপি তারা ছিল সংখ্যায় অগণিত। যদিও প্রত্যেক সাহাবী এই যুদ্ধে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু তারা উপলব্ধি করেন এই যুদ্ধে বিজয় ছিনিয়ে আনা সম্ভব নয়। যুদ্ধের সার্বিক পরিস্থিতি লক্ষ্য করে পরের দিন তারা যুদ্ধে না জড়িয়ে মদিনায় ফিরতি যাত্রা করেন। যদিও তারা জানতেন না যুদ্ধ অমীমাংসিত রেখে এই প্রত্যাবর্তনকে আল্লাহর নবী কিভাবে নেবেন। খালিদের বাহিনী যখন মদিনার কাছে, তখন তাদেরকে তিরস্কার করতে থাকে অপেক্ষায় থাকা মানুষেরা। তারা ধিক্কার করে বলে, আল্লাহর পথ থেকে তোমরা পালিয়ে এসেছ। কিন্তু আল্লাহর নবী উত্তেজিত জনতাকে নিবৃত করে বলেন, তারা পালিয়ে আসেনি, আল্লাহর ইচ্ছে হলে তারা আবার যাবেন। অতঃপর তিনি খালিদের কাঁধে হাত রেখে বলেন, আজকে যে তুমি বীরত্ব দেখিয়েছ এটা কারো পক্ষে সম্ভব নয়। অতঃপর তিনি জনতার দিকে তাকিয়ে বলেন, খালিদ হল সাইফুল্লাহ, সে আল্লাহর তলোয়ার। মুতার যুদ্ধ ছিল এক অমীমাংসিত যুদ্ধ, কিন্তু এই যুদ্ধের ফলাফল ছিল আকাশ প্রসারী। এই যুদ্ধের মধ্য দিয়ে আরবদের বীরত্বের খ্যাতি আরব ছাড়িয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। মনে রাখতে হবে, তৎকালীন আরবীয়রা ছিল ছোট্ট একটি মুসলিম জাতি। তারা তখনও মদিনা ছাড়িয়ে নিজেদের প্রভাব বিস্তার করতে পারেনি। তৎকালীন রোমানরা ছিল পৃথিবীর দুই কড়া শক্তির একটি। শত শত বছর ধরে তারা এক বিশাল অঞ্চল শাসন করে এসেছে। তাদের সাথে যুদ্ধ করা তো দূরের কথা, তাদের চোখে চোখ রেখে কথা বলতেও ভয় পেত আরবীয়রা। সেই বিশাল বাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে মদিনাবাসী, তাও মাত্র ৩,০০০ যোদ্ধা নিয়ে। এই ঘটনা ছিল পৃথিবীর ইতিহাসে এক নজিরবিহীন। এই ঘটনার মধ্য দিয়ে বিশ্ববাসী বুঝতে পারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিই আল্লাহর রাসূল।
এই ঘটনার পর বেশ কয়েকটি গোত্র ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। পরবর্তীতে খোলাফায়ে রাশেদিনের আমলে পারস্য ও রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিম বাহিনীর পরিচালিত অভিযানের অনুপ্রেরণা ছিল এই মুতার যুদ্ধ।